ওম শ্রীরামচন্দ্র চরণৌ মনসা স্মৃতি শ্রীরামচন্দ্র চরণৌ বচসা গৃণামি। শ্রীরামচন্দ্র চরণৌ শিরসা নমামি। শ্রীরামচন্দ্র চরণৌ শরণাং প্রপদ্যে। রাম রাজমণি সদা বিজয়তে। রাম রাম রমেশं ভজে। রামেণা অভিহতা নিশাচর চামো রামায় তস্মৈ নমঃ। দক্ষিণে লক্ষ্মণं যস্য বামে চ জনকাত্মজঃ পুরতো মারুতির্যস্য ত্বं বন্দে রঘুনন্দনম। আজ আমরা সরযূর তটে ভগবান শ্রীরামচন্দ্রের পূর্ণ কথা শ্রবণ করব। আগামীকাল অযোধ্যায় ভব্য রাম মন্দিরে ভগবানের বাল মূর্তির পূর্ণ প্রাণ প্রতিষ্ঠা মহোৎসব উদযাপিত হবে। তারই প্রাক্কালে সরযূ মায়ের তীরে এসে, সরযূ মায়ের তটে বসে, সরযূ মায়ের সুবাতাস বলয়িত এই গভীর স্নেহের ছায়ায় এসে রাম কথা শুনব। যে রাম জীবন চরিতের সঙ্গে, রাম মহিমার সঙ্গে সরযূর মহিমা, সরযূর উপস্থিতি একাত্ম হয়ে রয়েছে। শ্রীরামচন্দ্রের জন্মাভিষেকে, শ্রীরামচন্দ্রের বাল্যলীলায় এবং ভগবানের পূর্ণ ব্রহ্মলীন উৎসবে যে সরযূ একাত্ম হয়ে রয়েছে, আজ সেই সরযূর তটে আমরা রাম কথা শুনব। তন্ত্রে শ্রীরামচন্দ্র। তন্ত্রের দৃষ্টিতে রামের ভূমিকা কি, রামের মহিমা কি, তন্ত্রে রাম কেমন করে আছেন, এ কথা জানতে আমাদের সকলেরই আগ্রহ।
তরলতন্ত্রে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, রামচন্দ্রকে বলা হয়েছে সাক্ষাৎ তারা। যে তারা প্রেম, যে তারা সাধনা, যে তারা প্রীতি বাঙালির রক্তে মজ্জায় প্রধাবিত, রামচন্দ্র সেই তারা। রাম তারার অবতার, বগলা কূর্মাবতার, ধূমাবতী বরাহ অবতার, ছিন্নমস্তা নৃসিংহ অবতার, ভুবনেশ্বরী বামন অবতার, মাতঙ্গী কখনো কখনো রামের সঙ্গেও প্রতিতুলিত হয়েছেন রামাবতার, ত্রিপুরা জামদগ্ন অবতার, ভৈরবী বলরাম অবতার, মহালক্ষ্মী বুদ্ধাবতার, দুর্গা কল্কি অবতার এবং স্বয়ং ভগবতী কালী সাক্ষাৎ কৃষ্ণমূর্তি। দুটি তন্ত্রে দশাবতার এবং দশমহাবিদ্যাকে একাকার করা আছে। একটি তরলতন্ত্রে যেখানে তারাকে মীন অবতারের সঙ্গে একাকার করা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে শ্রীরাম অবতারের সঙ্গে প্রতিতুলিত হয়েছেন মাতঙ্গী। আবার পরবর্তীকালে মুন্ডমালা তন্ত্রে আমরা দেখেছি রাম মূর্তিশ্চ তারিণী। মুন্ডমালা এবং তরল তন্ত্র এই দুটিতে রামকে তারার সঙ্গে অভেদ কল্পনা করা হয়েছে। তারা দেবী মীন রূপা, বগলা কূর্মমূর্তিকা, ধূমাবতী বরাহ স্যাৎ ছিন্নমস্তা নৃসিংহিকা, ভুবনেশ্বরী বামনস্যান, মাতঙ্গী রামমূর্তিকা, ত্রিপুরা জামদগ্ন্যাস্যাদ বলভদ্রস্তু ভৈরবী, মহালক্ষ্মীর ভবেদ বুদ্ধ্য দুর্গা স্যাদ কল্কি রূপিণী, স্বয়ং ভগবতী কালী কৃষ্ণমূর্তি সমুদ্ভবা ইতি তে কথিতং দেব অবতারং দশমে বহি। এইভাবে তন্ত্র এবং বৈষ্ণব ধর্ম, শাক্ত ধর্ম এবং বৈষ্ণব ধর্ম একাকার হয়ে গেছে ঋষির প্রজ্ঞায়, ঋষির দৃষ্টিতে। কি তন্ত্র সাধকের কঠিন তন্ত্রানুশীলন কিংবা বৈষ্ণব সাধকের গভীর রসতত্ত্ব অবগাহন, দুটোই একাকার হয়ে গেছে এই আর্ষ প্রজ্ঞায়। যে প্রজ্ঞায় আমরা দেখতে পেলাম রাম সাক্ষাৎ তারিণীর রূপ, কখনো তিনি মাতঙ্গীর রূপ। শাস্ত্রে রামকে বলা হয়েছে তারা। এই তারার মূর্তি হচ্ছে নীল সরস্বতী মূর্তি। নীল সরস্বতীকে না, নীল সরস্বতী হচ্ছেন বাক শক্তি প্রদায়িনী। রামচন্দ্র ঠিক সেই রকম বাক শক্তি প্রদান করেন। কখন, কোথায়, কিভাবে? আমরা যদি তান্ত্রিক রাত্রিগুলোকে দেখি তাহলে দেখব মহাকাল সংহিতার কাম কলা খণ্ডে চৈত্র শুক্লা নবমীর রাত্রিকে বলা হয়েছে তারা রাত্রি। এই দিন রামচন্দ্রের জন্ম হয়েছিল, যাকে আমরা বলি সহজ কথায় রাম নবমী। এই রামনবমীর রাত্রিটিকে বলা হয়েছে তারা রাত্রি। তন্ত্রের তারিণী তত্ত্ব এবং বৈষ্ণবের রামতত্ত্ব একাকার হয়ে গেছে ঋষির অধ্যাত্ম সাধনায়। রাম শব্দের ভারী সুন্দর অর্থ। রাম এসেছে কি থেকে? না রমন থেকে। পঞ্চমকারের শেষ তত্ত্ব হচ্ছে রমন তত্ত্ব বা মৈথুন তত্ত্ব। মৎস্য, মাংস, মুদ্রা, মৈথুন, এই রকম যে বিভিন্ন তত্ত্বগুলি আছে, যাকে বলা হয় তন্ত্রের গভীরচারী মকার তত্ত্ব, যার সূত্রপাত হয় মদ্য দিয়ে। মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা, মৈথুন সমন্বিত যে পঞ্চমকারাত্মক গুহ্য বিরাচারী সাধন তত্ত্ব, সেইখানে সাক্ষাৎ রমন তত্ত্ব বা মৈথুন তত্ত্বে রামের স্থিতি। যোগক্রিয়ায় জপের নামও হচ্ছে রমন। জপ শুরুর পূর্বে তার যে বিভিন্ন অংশ আছে, যাকে বলা হয় জপ রহস্য, সেইখানে তান্ত্রিক পরিভাষায় বলা আছে প্রথমেই জপ শুরু নয়, কোথাও শীতকার, চুম্বন, নখরাঘাত ইত্যাদির মধ্যে দিয়ে রতি বিস্তার করতে হয়। তারপর শেষত হচ্ছে রমন এবং বীর্য উৎসেক বা পূর্ণ তত্ত্বে সমর্পণ। আসলে সবটাই হচ্ছে তান্ত্রিকই পরিভাষা। তন্ত্রের কুল্লুকা, সেতু, মহাসেতু, কপাট ভঞ্জন, অশৌচ ভঙ্গ, এই যে স্তর পরম্পরা ভেঙে তারপর এসে জপতত্ত্বে প্রবেশ। এই জপতত্ত্বটি হচ্ছে রামতত্ত্ব, এটি হচ্ছে রমন তত্ত্ব। আর জপের শেষে যে জপ সমর্পণ, সেটিকে বলা হয় বীর্যোৎসেক বা যাকে বলা হয় পূর্ণতা। এইভাবে সম্পূর্ণ জপ রহস্যকে ব্যঞ্জিত করা আছে তান্ত্রিক পরিভাষায়, যোগমার্গে যাকে বলা হয়েছে রাম ও রমণ ইতি বা। রাম শব্দের উচ্চারণেই এই রমন তত্ত্ব প্রতিভাসিত হয়। ভারী সুন্দর করে বলা হচ্ছে এই রাম তত্ত্বে স্থিতি হলে কি হয়? রত্নাকরত্ব সিদ্ধি হয়। এই রত্নাকরত্ব সৃষ্টি হলে কি হয়? শ্লোকের উদ্ভব হয়, কবিতার জন্ম হয়। রত্নাকর কি করেছিলেন? রত্নাকর ক্রৌঞ্চ বধূর বিরহ দর্শন করে ব্যথাদীর্ণ হয়েছিলেন, আর সেই ব্যথাতুর হৃদয়ে তার মুখ থেকে বেরিয়ে এসেছিল যে শোকের বাণী, তাই হচ্ছে শ্লোক। যে শ্লোকে ছন্দবদ্ধ করে গোটা রামায়ণ লিখিত হয়েছিল, সেই রত্নাকরত্বে প্রতিষ্ঠিত হতে গেলে আমাদের কি করতে হয়? মধ্যপথ অবলম্বন করতে হয়। কেননা মধ্যপথই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ পথ। বৌদ্ধ তান্ত্রিকরা বলেন মঞ্ঝিম পন্থা, মধ্যপথ অবলম্বন করো। অনেক কৃচ্ছ সাধন করা নয়, একেবারে ভোগবাদে ডুবে যাওয়া নয়। ভগবান তথাগতও কিন্তু যেদিন থেকে মধ্যপথ অবলম্বন করলেন, সেদিন থেকে ধীরে ধীরে নির্বাণের অভিমুখে যেতে শুরু করেছিলেন। আগে যখন প্রচন্ড কৃচ্ছ করছিলেন, সেই কৃচ্ছের দ্বারা তার শরীর কৃশ হয়ে গেল, কিন্তু তিনি পরম তত্ত্বে পৌঁছতে পারলেন না। শেষ পর্যন্ত যখন কৃচ্ছ থেকে তিনি বেরিয়ে আসলেন, প্রচন্ড কৃচ্ছ তার থেকে বেরিয়ে আসলেন কিভাবে? না তাকে এনে দেওয়া হলো পায়েস। সেই যশোধরা আনিত পায়েস তিনি সেবা করলেন। সেবা করে তিনি বুঝলেন যে প্রচন্ড কৃচ্ছ এবং চরম ভোগ দুটোই ভগবত প্রাপ্তির বিরোধী। এই দুটোর মধ্যে যে মাঝের পথ মঞ্ঝিম পন্থা, সেই পন্থাই আমাদের মোক্ষ বা মুক্তি লাভ করাতে পারে। মধ্যপথে মহাপাপী আছে একজন, তারে গিয়া রাম নাম দেহ একবার। কৃত্তিবাস বলেছেন তার শ্রীরাম পাঁচালিতে। দেখুন সব কেমন মিলে যায়। কৃত্তিবাস যে মধ্যপথে থাকা এক পাপীর কথা উল্লেখ করেছেন, সেই পাপীকে সেই পাপী রত্নাকর। এই রত্নাকর তাকে মধ্যপথে আনয়ন করে রাম নাম দিয়ে সেখান থেকে তার কবিত্ব শক্তির উদ্বোধন ঘটানো হয়েছে। যে কবিত্ব শক্তি বসে তিনি রাম কথা বলেছেন, রাম কথা লিখেছেন, রাম কথা শুনিয়েছেন। আমরা পেয়েছি কৃত্তিবাসী ওঝার অমোঘ শ্রীরাম পাঁচালী। সবচেয়ে বড় কথা, এই যে যোগ মার্গ, এই যোগ মার্গ বা তন্ত্র মার্গে বায়ুর একটা ভূমিকা আছে। বায়ু হচ্ছে পবন তত্ত্ব, আর পবনসুত মারুতি নন্দন হচ্ছেন কে? বজরংবলী হনুমানজি, যিনি রামের নিত্য দাস, যিনি যার সাহায্য ছাড়া, যার আনুগত্য ছাড়া রাম তত্ত্বে প্রতিষ্ঠিত হওয়া যায় না। এই হনুমানজি কি করেছিলেন? পাতাল থেকে ভদ্রকালীকে উদ্ধার করে নিয়ে এসেছিলেন। এই ভদ্রকালী হচ্ছেন রামের ইষ্ট দেবী। এই বায়ু বা পবন এ কে? এই বায়ু বা পবনই হচ্ছেন যোগ সাধনার কুণ্ডলিনী শক্তি। বায়ুকে আকর্ষণ করতে হয়, বায়ুকে আকর্ষণ করে তাকে কুণ্ডলিনী থেকে ক্রমশ ধাপে ধাপে জাগ্রত করে নিয়ে যেতে হয় কোথায়? সহস্রারে। সহস্রারে যখন সেটা পৌঁছে যায় তখনই আমাদের হয় যোগ সিদ্ধি বা সর্বার্থ সিদ্ধি। এই বায়ু সিদ্ধিকে পৌঁছতে গেলে রামের কৃপা দরকার হয়, বা বায়ু সিদ্ধির দ্বারাই আমরা রামত্বে প্রতিষ্ঠিত হই। এই ভদ্রকালী হচ্ছেন মহাসরস্বতীর প্রকাশ। ভদ্রকালী ধ্বংসকারিণী নন, ভদ্রকালী হচ্ছেন বাক শক্তি প্রদায়িনী। এমন ভাবে রাম তত্ত্বের মধ্যে লুকিয়ে রয়েছে পঞ্চ মহাভূত তত্ত্ব। রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এবং হনুমানজি। এই পাঁচটি তত্ত্ব, এই পাঁচটি তত্ত্বের সঙ্গে পঞ্চমহাভূত জড়িত হয়ে রয়েছে। স্বয়ং ভরতজি হচ্ছেন ক্ষিতি তত্ত্ব, যার জন্য ভরত বনবাসে যাননি, তিনি গ্রামে থেকেছেন, শ্রীরামচন্দ্রের পাদুকা সেবন করেছেন। পাদুকা সেবার দ্বারা তিনি জগতে রাম ভক্তি প্রচার করেছেন। কেননা ভরতজি হচ্ছেন ক্ষিতিতত্ত্ব।
আর শত্রুঘ্নজি তিনি হচ্ছেন অপতত্ত্ব বা জলতত্ত্ব। জল যেমন যে আধারে যায় সেই আধারের রূপ ধারণ করে, ঠিক সেই রকম শত্রুঘ্নজি ভরতজির সেবা করেছেন। ফলে রাম লক্ষ্মণ যখন ফিরে আসলেন অযোধ্যায়, সেখানকার রাজা হলেন, তখন শত্রুঘ্নজি রামজির সেবা করেছেন। লক্ষ্মণ হচ্ছে সাক্ষাৎ তেজস তত্ত্ব, তিনি সদা ক্ষাত্র বীর্য দিয়ে লক্ষ্মণ রামের সাহচর্য করেছেন, সদা সর্বদা রামচন্দ্রকে অনুসরণ করেছেন এবং তার প্রচন্ড বিক্রম প্রতাপ তেজের প্রভাবে আমরা দেখেছি বহু ক্ষেত্রে হাজার হাজার অপশক্তি অপর দলিত হয়েছে, অপসারিত হয়েছে। আর মারুতি নন্দন সাক্ষাৎ হনুমানজি হচ্ছেন পবন তত্ত্ব। আর শ্রীরামচন্দ্র কি? শ্রীরামচন্দ্র হচ্ছেন ব্যোম তত্ত্ব বা আকাশ তত্ত্ব। আকাশ যেমন অনন্ত, হরিকথা তেমনি অনন্ত, হরির স্বরূপ তেমনি অনন্ত। আকাশের আরেকটি গুণ আছে, আমাদের শরীরের মধ্যে আকাশ আছে, সে আকাশ কোথায় আছে? কর্ণে। আকাশকে যেমন কিছু দিয়ে ভরিয়ে দেওয়া যায় না, ঠিক তেমনি কানকেও ভরানো যায় না। আমরা জন্মের পর থেকে কত শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু কোনোদিন কান বলছে না যে আমার কান ভরে গেছে। কান কখনো ভরে যায় না। ঠিক তেমনি অনন্ত হরিগুণ কথা বলে কখনো শেষ করা যায় না। শ্রোত্রাদবচ্ছিন্নাৎ কর্ণঃ, শাস্ত্র বলছে এই সত্র, এই কর্ণ কি না এই বিরাট যে আকাশ তত্ত্ব তারই অবচ্ছিন্ন রূপ রাম হচ্ছেন ঠিক সেই রকম অনন্ত শক্তি স্বরূপ এবং অনন্ত বীর্য স্বরূপ। আমরা শাস্ত্রে দেখতে পাচ্ছি, বৌদ্ধ শাস্ত্রে, বৌদ্ধ তন্ত্রে পঞ্চ ধ্যানী বুদ্ধের কথা আছে। বুদ্ধের যে ধ্যানময় মূর্তি তা পঞ্চাত্মক, তার মধ্যে একজন বুদ্ধ হচ্ছেন অমোঘ সিদ্ধি। এই অমোঘ সিদ্ধি যে বুদ্ধ, তার বাহন হচ্ছেন গরুড়। আর আমাদের হিন্দুর যে বিষ্ণু, তার বাহন হচ্ছেন গরুড়। আসলে বৌদ্ধ তন্ত্রের যিনি অমোঘ সিদ্ধি, তিনি ভগবান বিষ্ণু, গরুড় বাহন, আবার তিনি রামচন্দ্র। এরই শক্তি হচ্ছে সবুজ তারা। যে সবুজ তারা হচ্ছে পৃথ্বীতত্ত্বের প্রতীক। এই সবুজ তারা উত্তর দিকের দেবতা।
আমরা যদি রবীন্দ্রনাথের অচলায়তন নাটকটি দেখি, তাহলে দেখব উত্তর দিকের দরজা, উত্তর দিকের বাতায়ন বন্ধ করে রাখবার জন্য বলা হয়েছে। উত্তর দিকের দরজা খোলা যাবে না। কেন যাবে না? উত্তর দিকের দরজা খুললে সেখান থেকে এমন কিছু আসবে, এমন দৃষ্টি আসবে যে দৃষ্টিতে অচলায়তনের সবকিছু ভেঙে চুরমার হয়ে যাবে। সে দৃষ্টি কার দৃষ্টি? না একজটার দৃষ্টি। এই একজটা হচ্ছে তারার নামান্তর। তাহলে তারার সঙ্গে, একজটার সঙ্গে, সবুজ তারার সঙ্গে মিলে মিশে যাচ্ছে রাম তত্ত্ব। তরলতন্ত্র যখন বলেছে রামকে তারিণী, তার সাথে এটাকে আমরা একাকার করে পেয়ে যাই। আর সীতা হচ্ছেন ভূমি কন্যা, ভূমির অধিষ্ঠাত্রী। নাঙল দিয়ে যে সীতার জন্ম হয়েছিল, সেই নাঙলের আগায় উঠে আসা সীতা সাক্ষাৎ ভূমি তত্ত্ব। আর আমরা এটাও দেখেছি যে রাবণ সীতাকে নিয়ে গিয়ে সাগর পারের লঙ্কায় রেখেছিলেন। সেই সাগরের পার থেকে রামচন্দ্র সীতাকে উদ্ধার করে এনেছিলেন। এর আগে ধরিত্রীকে উদ্ধার করেছিলেন ভগবান বিষ্ণু বরাহ মূর্তিতে সাগর থেকে। আর এখানে সাগর কন্যা, এখানে বৈদেহী সীতাকেও আমরা রামচন্দ্রকে উদ্ধার করে আনতে দেখছি। ফলে সাগর তত্ত্বের সঙ্গে, ভূমি তত্ত্বের সঙ্গে, রাম তত্ত্বের সঙ্গে একাকার হয়ে যাচ্ছে সীতা মাহাত্ম্য। এইভাবেই তন্ত্রে, আমাদের সাধনায়, আমাদের গভীরচারী বোধে, বিশেষ করে তান্ত্রিক উপলব্ধিতে বায়ু সিদ্ধি, মকার সাধন, তন্ত্র তত্ত্বে রামচন্দ্র অঙ্গাঙ্গিকভাবে জড়িত হয়ে রয়েছেন। জয় শ্রীরাম, জয় মা তারিণী।